আসসালামু আলাইকুম। Vbsz কোম্পানির পক্ষ থেকে আপনাকে সবাইকে আনন্দিত ও শুভ বার্তা কিছু আমরা এখন গ্রহণ করব। সেটা হলো, একটু আগে আমাদের আহ্বায়ক এটা কিছুটা আমাদের ধারণা দিছে, আর কিছু বাকি আছে, সেটা আমরা কিছুটা হলেও ধারণা আমরা নিব। সেটা হচ্ছে যে R2 জমার পরিমাণ 10,080 টাকা, দৈনিক আয় হলো 360 টাকা, 30 দিনের আয় 10,800 টাকা এবং 365 দিনের আয় হলো 1,31,400 টাকা। R3 আমাদের জমার পরিমাণ 35,280 টাকা, দৈনিক আয় 1,260 টাকা, 30 দিনের আয় 37,800 টাকা এবং 365 দিনের আয় 4,59,900 টাকা। আর স্তরে আইনি কর্মচারী হওয়ার পর আমাদের 5টি অধিকার রয়েছে। প্রথমত, প্রতিদিন আপনি আপনার স্তর অনুযায়ী প্রদত্ত কোম্পানির কাজ থেকে একটি কমিশন উপার্জন করবেন। মেয়াদ 1 বছর, 365 দিন, 365 কর্মদিবসের ভিত্তিতে গণনা করা হয়। কর্মস্থান চুক্তির আইনি মেয়াদ 1 বছর। 1 বছর পরে কোম্পানি আমানত ফেরত দিবে এবং আপনি কোনো আমানত ছাড়াই Vbsz এর কাজ চালিয়ে যেতে পারবেন। দ্বিতীয়ত, আমরা যখন অফিসিয়াল কর্মচারী হব তখন আমাদের আমন্ত্রণ জানানোর অধিকার থাকবে। আপনি ইন্টার্নশিপ করার জন্য আত্মীয় বন্ধুদের আমন্ত্রণ জানাতে আমাদের আমন্ত্রণ কোড ব্যবহার করতে পারেন। যখন আমাদের আত্মীয় স্বজন এবং বন্ধুরা অফিসিয়াল কর্মচারী হয়ে যাবে তখন আমরা আমন্ত্রণ বোনাস পেতে পারি। আমাদের আমন্ত্রিত আত্মীয় স্বজন এবং বন্ধুরা আর স্তরের অফিসিয়াল কর্মচারী হওয়ার পরে আমরা জমার পরিমাণে 12% আমন্ত্রণ বোনাস পেতে পারি। উদাহরণস্বরূপ, যদি আমি R3 হই তাহলে আমার পরিবার এবং বন্ধুদের R3 হওয়ার জন্য আমন্ত্রণ বোনাস হলো 35,280।